হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করে নিব বাংলা আবাস যোজনা নিয়ে। বাংলা আবাস যোজনা নিয়ে এতটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে বন্ধুরা যে তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না। সেই গুরুত্বপূর্ণ আপডেটটা হচ্ছে PWL লিস্টদের নিয়ে, এবং যাদের প্রথম কিস্তির টাকা ঢুকে গেছে এখনও কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেনি তাদের নিয়ে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করে নিব PWL নিয়ে। তো বন্ধুরা, যাদের PWL লিস্টে নাম রয়েছে তারা তো ইতিমধ্যে সবাই শুনে ফেলেছেন যে আপনাদের কিন্তু টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে। ডিসেম্বরের পরে আপনাদের কিন্তু ভোট চলে আসবে, আর সেই ভোটের টাইমে এই যে টাকাটা দিবে সেটা কিন্তু কোনো গ্যারেন্টি পাচ্ছে না। তবে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে ডিসেম্বর মাসেই কিন্তু আপনাদের টাকাটা দিয়ে দেওয়া হবে। কিন্তু বন্ধুরা, এখানেই আপনাদের একটা অসুবিধা রয়েছে। সেই অসুবিধাটা হচ্ছে PWL লিস্টের নাম নিয়ে। কারণ আপনারা হয়তো জানতে পেরেছেন যে PWL লিস্টে আপনাদের নাম তো ছিল, বর্তমানে আপনারা কি নিজের নামটা চেক করে দেখেছেন অনলাইনে যে এখন পর্যন্ত আপনাদের অনলাইনে নাম আছে কিনা? সেটা কি সঠিক তথ্য? ওদে কি আপনারা ডিসেম্বর মাসে টাকা পেতে চলেছেন, নাকি আপনাদের ভুয়ো খবর ধরানো হচ্ছে যে আপনারা ডিসেম্বর মাসে টাকাটা পেয়ে যাবেন? আমি বলবো বন্ধুরা, আপনারা শীঘ্রই গিয়ে অনলাইনে চেক করে দেখেন যে আপনাদের নাম রয়েছে কিনা, কারণ অনেক ব্যক্তির নাম কিন্তু কাটা গেছে PWL list থেকে। তারপরে আবার যখন সেকেন্ড লিস্টটা বের হয়েছিল PWL লিস্টটা নিয়ে, যে ব্লক ওয়াইজ বেরিয়েছিল বন্ধুরা, কিন্তু সেই লিস্টটা এখন পর্যন্ত আপনাদের অনলাইনে উঠানো হয়নি। সেই লিস্টটা গুপ্ত হিসাবে রয়েছে। এই লিস্টওয়ালা যাদের নাম রয়েছে তারা কি অদেও টাকা পাবে কি পাবে না? কারণ সরকার এখন পর্যন্ত কি অসুবিধা রয়েছে যে অনলাইনে আপডেটটা করছে না। আর যাদের এখন পর্যন্ত অনলাইনে আপডেট করছেন না তারা কিন্তু শিওর হয়ে যাবেন না যে আপনারা কিন্তু টাকা পাবেন। যাদের PWL লিস্টে নাম রয়েছে তারা কিন্তু অনলাইনে তাদের নামগুলো দেখাচ্ছে, আর অনলাইনে যাদের নাম দেখাচ্ছে তারাই কিন্তু PWL লিস্টে ডিসেম্বর মাসে টাকাটা পেয়ে যাবে। এরপরেও যদি কোনো আপনাদের মনে অসুবিধা থাকে বন্ধুরা, তাহলে আপনারা কিন্তু ব্লকে গিয়ে নিজের নামটা চেক করে দেখবেন যে আপনাদের নাম রয়েছে কিনা, আর সেই নামটা আবার অনলাইনে গিয়েও চেক করে দেখবেন যে অনলাইনের মধ্যে আপনার নামটা আপডেট হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু 9137091370 এই নাম্বারে কল করে অভিযোগ জানাবেন এবং অভিযোগ জানিয়ে বলবেন যে আমার নাম তো ব্লক বা পঞ্চায়েতে দেখাচ্ছে কিন্তু অনলাইনে এখনও আপডেট হয়নি কেন, এই কমপ্লেনটা কিন্তু অবশ্যই করে দিবেন। এবার আমরা আলোচনা করে নিব যাদের সেকেন্ড কিস্তির টাকা ঢুকেনি কি কারণ রয়েছে। তো বন্ধুরা, 90% মানুষের এখন পর্যন্ত প্রথম কিস্তির টাকা কিন্তু পাওয়া হয়ে গেছে। 10% মানুষ রয়েছে যাদের কিন্তু এখনও টাকা ঢুকেনি, তাদের কিন্তু তাদের ডকুমেন্টসে কোনো প্রবলেম রয়েছে। তারা কিন্তু পঞ্চায়েতে বা ট্রেজারি অফিসে গিয়ে নিজের ডকুমেন্টসগুলো ভেরিফাই করাতে পারেন। যদি আপনাদের ডকুমেন্টস ভেরিফাই হয়ে যাবে তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি বলবো বন্ধুরা, আপনারা কিন্তু ঘরে বসে এভাবে থাকবেন না। যদি থাকবেন তাহলে আপনাদের দ্বিতীয় কিস্তি আর টাকা ঢুকবে না, কারণ এখন সময় অনেক দূর চলে গেছে। আর আপনাদের যাদের প্রথম কিস্তির টাকা ঢুকেছে আপনি তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন যে ওদের এক মাস আগেই অ্যাকাউন্টে টাকাগুলো চলে এসছে। তাহলে এতদিন হয়ে গেল, আপনাদের এক মাস কেটে গেল, কিন্তু এখন পর্যন্ত টাকা ঢুকেনি। তাই বন্ধুরা, আপনারা খুব তাড়াতাড়ি এর ব্যবস্থা নেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।